আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। রাইটিং পার্টের পঞ্চম ক্লাসে আমরা নোটিশ রাইটিং নিয়ে আলোচনা করব। হোল্ডিং টেস্ট এক্সাম, মানে তোমার কলেজে টেস্ট পরীক্ষা হওয়ার জন্য একটি নোটিশ প্রদান কিভাবে লেখা যেতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা পূর্ণাঙ্গ কোর্সটি পরিচালিত করছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। তোমরা এই বইটি সংগ্রহ করলে তোমাদের আর কোনো টেনশন নেই, মোটামুটি পড়ার এটুকু পড়লেই তুমি যথেষ্ট হয়ে যাবে তোমার জন্য এবং এখান থেকে নিশ্চিত কমনের গ্যারান্টি রয়েছে। তোমরা বইটি সংগ্রহ করার জন্য 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে জানতে পারো। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচ আমি পরিচালনা করছি, যারা অপেক্ষাকৃত দুর্বল এবং যাদের পাশ নিয়ে প্রচণ্ড টেনশনে রয়েছে, তাদের সাথে ইন্টেন্সিভ কেয়ার এ মানে থাকার জন্য, তোমরা আমার কেয়ারে থাকার জন্য প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। তো প্রাইভেট ব্যাচে ভর্তির বিষয়ে জানার জন্য 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে জেনে নিতে পারো। চলো আজকে আমাদের পঞ্চম নোটিশ, সেটা আলোচনা শুরু করি। টেস্ট এক্সাম আয়োজনের ব্যাপারে নোটিশ লেখার বিষয়টা হচ্ছে, কলেজে টেস্ট পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে ছাত্রছাত্রীদেরকে অবগত করার জন্য যে নোটিশটা লেখা হয় সেটাই হচ্ছে টেস্ট এক্সাম সম্পর্কিত নোটিশ। এক্ষেত্রে আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি, এটা অনেকবারই এসেছে পরীক্ষায়। তো এটা লেখার ক্ষেত্রে আমরা যেমনটি বলে থাকি যে আমাদের নোটিশ উপস্থাপনের ক্ষেত্রে আমাদেরকে বক্স করতে হবে এবং এক পাতায় আমরা সেটা লিখব। প্রথমে আমরা কলেজের নাম লিখব, ধরো ABC college বা কোনো কাল্পনিক কলেজের নাম তুমি লিখতে পারো, অথবা যদি তোমার প্রশ্নে কোনো কলেজের নাম উল্লেখ করা থাকে তাহলে সেই নামও তুমি ব্যবহার করতে পারো, বা সেই নামই তখন তোমাকে ব্যবহার করতে হবে। এরপরে স্থান কোটালীপাড়া, আমি কোটালীপাড়া লিখেছি, তোমরা তোমাদের মতো স্থান লিখতে পারো। তবে পরীক্ষার প্রশ্নে যে বিষয়টা থাকে সেটি উল্লেখ করতে হবে যদি পরীক্ষার প্রশ্নে বলা হয়ে থাকে। তো এরপরে আমরা লিখব অফিস অব the principal. এই প্রিন্সিপালের বা অধ্যক্ষ মহোদয়ের অফিস থেকে এটা বেরিয়েছে এরকম। তারপর নোটিশ, বাম পাশে নং, ডান পাশে ডেট, আমরা এভাবে লিখব। তো নং জিনিসটা কি সেটা তো আগেই তোমাদেরকে বলেছি যে নং 214, এটা হচ্ছে কলেজে যে কোনো নম্বর তুমি তোমার মতো করে দিতে পারো। একটা কলেজে অনেক সংখ্যক নোটিশ বের হয়, তো এক্ষেত্রে 214 নম্বর লেখা হচ্ছে, যে কোনো একটা নম্বর তুমি লিখলেই পারো। তারপর কলেজের সংক্ষিপ্ত নাম বা প্রত্যেক মানে কলেজের নামের আদ্যক্ষর আর কি, তারপর সাল, তারপর হচ্ছে ডেট।
সাল তুমি তোমার মতো করে এডিট করে নিতে পারো, 25 বা 24, what ever যা দরকার হয় সেরকম। তো দেখো আমাদের বডিতে আমরা কী লিখব, this is hereby notified. Notified মানে হচ্ছে জানানো যাচ্ছে বা বিজ্ঞপ্তির সাথে জানানো যাচ্ছে যে this is hereby notified for all the students of honours second year that, এত দ্বারা অনার্স দ্বিতীয় বর্ষের সকল ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে যারা ডিগ্রি ছাত্রছাত্রী তারা লিখবে ডিগ্রি থার্ড ইয়ার, এই জায়গাটিতে তোমার অনার্স সেকেন্ড ইয়ারে এখানে তোমরা ডিগ্রি থার্ড ইয়ার বা যারা অনার্স সেকেন্ড ইয়ার তারা অনার্স সেকেন্ড ইয়ার লিখবে। That their test exam is going to be started, সেটা শুরু হতে যাচ্ছে ফ্রম 20/5/2025 এত সাল থেকে বা 24 সাল বা what ever তোমার যে সালে তুমি লিখতে পারো, এই ডেট কোনো বিষয় না ধরো। তবে এটুকু ভারসাম্য রাখতে হবে যে 20 তারিখ থেকে টেস্ট এক্সাম শুরু হয়েছে, জাস্ট তুমি 3 মে থেকে 3 তারিখ থেকে বলে দিয়েছো। Exam routine has been sent to the respective, respective মানে যার যার বা স্ব স্ব, তো যার যার বা স্ব স্ব ডিপার্টমেন্টসে রুটিন পাঠিয়ে দেওয়া হয়েছে। So all the students are requested, সকল ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করা হলো to collect exam routine from their respective departments, যার যার ডিপার্টমেন্ট থেকে রুটিনটি সংগ্রহ করে নেওয়ার জন্য বলা হলো। অ্যান্ড পার্টিসিপেট, তাদেরকে পার্টিসিপেট শব্দ অংশগ্রহণ করা, অংশগ্রহণ করতে বলা হলো in the test exam. This is very urgent, বিষয়টি অত্যন্ত জরুরি। তারপর প্রিন্সিপালের নাম, তারপরে প্রিন্সিপাল কলেজের নাম, তারপরে ঠিকানা, এটা তুমি মাঝখান বরাবরও লিখতে পারো অ্যাজ you wish. সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এসে বলবো যে তোমরা যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, সাজেশনস বইটি, এই সাজেশনস বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার বলে মনে করি, যেহেতু তোমাদের সময় কম এর জন্য। আর হচ্ছে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো যতটুকু সময় আছে এর মধ্যে তুমি যদি নিয়মিত অনলাইন ক্লাসগুলো করতে পারো। লাইফে ক্লাস করলে যেটা হয় সেটা হচ্ছে পড়ালেখাটা নিয়মিত থাকে এবং তুমি তোমার যে সমস্যার কথা সেগুলো সরাসরিভাবে বলতে পারো। তো বই নেওয়া এবং অনলাইন ক্লাসে ভর্তি হওয়া, তুমি যে উদ্দেশ্যেই হোক না কেন তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। তোমরা অনেক সময় কল দাও, তোমাদের কলগুলো ধরতে পারি না, তখন আমাদের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন, মানে যে উদ্দেশ্য সে যোগাযোগটা কিন্তু হয় না। এর জন্য বলবো তোমরা প্লিজ একটু SMS দেবে হোয়াটসঅ্যাপে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস বা আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।